ডিজিটাল প্রিন্টের মধ্যে ময়ূর প্রিন্ট।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে দেখেন
মনপুরা সুইচ ভয়েলের মধ্যে অনেক সুন্দর কালার, 100% 12 হাত এবং সুইচ ভয়েল হবে এগুলো।
100% 12 হাত দেখেন, মনপুরা সুইচ বল, একদম ম্যাচিং ক্যাটালগ, পারফেক্ট পারফেক্ট এইরকম থাকে।
যেরকম দেখা যাচ্ছে ক্যাটালগে সেম এরকম থাকবে।
এই যে দেখেন, এরপরে স্ট্যান্ডার্ড কোম্পানির শাড়ি, ম্যাচিং ব্লাউজ পিস সহ।
এই দেখেন,
এগুলো হচ্ছে শাহী কোম্পানির ম্যাচিং ব্লাউজ পিস সহ, শাহী কোম্পানির শাড়ি, মিঠাই শাড়ির মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
দেখেন
আর দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, আনকমন ডিজাইন, একদম আনকমন ডিজাইন।
সুন্দর কালার হবে এগুলো।
দেখেন ডিজাইন গুলা দেখেন ভাই, অনেক সুন্দর।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমার দোকানে মূলত শাড়ি এবং থ্রি পিস বিক্রি করি, তো আজকে ভিডিওতে শুধু শাড়ি দেখাবো। শাড়ির মধ্যে অফার দিমু দেখা ভাই, আজকে শুধু অফার দিয়ে শাড়ি দেখাবো, রেটটা কিছু কমাইয়া অফার দিয়ে শাড়ি দেখাবো,
আর যারা থ্রি পিস নিতে চান আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
দেখে নিতে পারবে। আমার এখানে থ্রি পিসও আছে
আচ্ছা ভাই, আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভাই। আমার লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা। আমার দোকানের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হবে, আর হচ্ছে ৫১০ টাকা অ্যাডভান্স করতে হবে।
510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, ৫০০ অর্ডার কনফার্ম করতে পারবে, হাতে পাওয়ার পরে হ্যাঁ নিতে পারবে। এই যে ভাই প্রথমে দেখাবো আজকে বয়েল শাড়ি, মনপুরা সুইচ বয়েল।
আচ্ছা, সুইচ ভয়েল, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে দেখেন,
মনপুরা সুইচ ভয়েলের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রেশ হবে।
হ্যাঁ মনপুরা সুইচ বয়েলের মধ্যে একদম ফ্রেশ।
কয় হাত হবে ভাই শাড়ি এগুলো?
এগুলো 100% 12 হাত, 100% 12 হাত।
100% 12 হাত এবং সুইচ ভয়েল হবে এগুলো।
দেখেন মনপুরা সুইচ বয়েল, 100% রং কস গ্যারান্টি,
ভাই এগুলো কি কালার থাকবে তো এগুলো ভাই? যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো মাত্র।
এইরকম থাকবে। আর ভাই যা আমার অনেক কাস্টমারে বলে যে কাটা শাড়ির ব্যাপারে, কাটা শাড়ি দিতে, তো কাস্টমারের চাহিদার জন্য আমি আমার এখানে পর্যাপ্ত কাটা শাড়ি স্টক করছি।
আচ্ছা ভাই, যে এগুলো যা আছে এগুলো কি সব কাটা শাড়ি এগুলো?
কেউ হ্যাঁ এগুলো এক কাটা এবং ছোট ছোট সমস্যা এমব্রয়ডারি করে, এগুলো হচ্ছে কাটা শাড়ি বলে, কাস্টমার অনেক চায় ভাই, সেজন্য কাটা শাড়ি কিছু স্টক করছি ভাই।
ভাই আপনার এখানে যে ব্র্যান্ডের যে ফ্রেশ কন্ডিশনের যে শাড়িগুলো, ওগুলোর মধ্যে থেকে এগুলো হালকা সমস্যা আছে।
শাড়িগুলো হ্যাঁ ব্র্যান্ডের যে শাড়িগুলো ওইগুলোর মধ্যে হালকা সমস্যা, ওইগুলো এমব্রয়ডারি করা, এগুলো বোঝা যায় না।
আচ্ছা, এগুলোতে কি একদম ধামাকা অফার থাকবে না ভাই?
হ্যাঁ এগুলো ভাই একদম সীমিত রেটে দিব এবং ভিডিওর শেষে আমি দেখাই দিব কতটুকু সমস্যা কি আসে বিষয় বিস্তারিত বইলা দিব। এখন দেখেন ভাই, এগুলো হচ্ছে ম্যাচিং ক্যাটালগ সহ,
যে ক্যাটালগে যেরকম দেখা যায় সেম এরকম।
হ্যাঁ, এই শাড়িগুলা 400 টাকা দাম আছে, কিন্তু আজকে অফার দিয়ে দিব মাত্র 350 টাকা,
অনলি 350 টাকায়,
মাত্র 350 টাকা। দেখা একদম ম্যাচিং ক্যাটালগ, পারফেক্ট পারফেক্ট এইরকম থাকবে।
যেরকম দেখা যাচ্ছে ক্যাটালগে সেম এরকম থাকবে।
এগুলা ভাই 400 টাকা বিক্রি করতাম, এখন অফার দিয়া ভাই ঈদ চলে আসছে, ঈদের আর এক সপ্তাহ রয়েছে, এই জন্য অফার দিয়ে মাত্র 350 টাকা,
আচ্ছা, অনলি 350 টাকায় 12 হাতের সুতি একদম ফ্রেশ শাড়ি এগুলো।
একদম ফ্রেশ শাড়ি। এরপরে দেখেন ভাই এই শাড়িগুলা এক কালার ব্লাউজ পিস থাকবে, এরকম এক কালার ব্লাউজ পিস থাকবে, এক colour blouse piece matching catalogue থাকবে।
দেখেন,
এই শাড়িগুলা ভাই সারা বাংলাদেশের মধ্যে বিক্রি হয় 500 টাকা, 520 টাকা, কিন্তু আমার থেকে নিতে পারবে মাত্র 450 টাকা।
আচ্ছা মাত্র, আচ্ছা অনলি 450 টাকা,
ভাই আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 430 টাকা, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
ভাই আজকে এমন রেট দিব প্রত্যেকটা মালের মধ্যে ভাই ধামাকা অফার থাকবে ভাই, 100% অঙ্ক যদি দেওয়ার পর এক সঙ্গে মাল সাথে সাথে ফেরত।
ভাই এগুলো রং থাকবে তো এগুলো ভাই?
এই যে দেখেন, এরপরে স্ট্যান্ডার্ড কোম্পানির শাড়ি ম্যাচিং ব্লাউজ পিস সহ।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন আঁচলে লেখা থাকবে স্ট্যান্ডার্ড, এই যে স্ট্যান্ডার্ড প্রত্যেকটার মধ্যে যেটা বললে তুমি এটা হবে, যেগুলো হচ্ছে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
এগুলো সিল দেওয়া থাকবে, সিল দেখে আপনারা নিতে পারবেন। এগুলো
দেখেন ব্লাউজ পিসটা একদম শাড়ির সাথে ম্যাচিং করা, দাম হচ্ছে মাত্র 480 টাকা।
ম্যাচিং প্রিন্ট করা থাকবে, অনলি 480 টাকা।
ভাই standard company matching blouse piece সহ শাড়ি 480 টাকা, চ্যালেঞ্জ করা বলতে পারবো, সারা বাংলাদেশের থেকে কোথাও থেকে নিতে পারবে না, মাত্র 480 টাকা।
আচ্ছা দেখেন
এরপরে দেখেন এগুলো হচ্ছে শাহী কোম্পানির ম্যাচিং ব্লাউজ পিস সহ শাহী কোম্পানির শাড়ি, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা ভাই ম্যাচিং ব্লাউজ পিস সহ শাহী কোম্পানির শাড়ি 480 টাকা।
অনেক সুন্দর কালার এগুলো, মাত্র 480 টাকা।
এগুলো ভাই অফার রেডি।
ভাই এগুলো কি সাবা প্রিন্ট এগুলো?
এগুলো সাপা প্রিন্ট, হ্যাঁ এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে প্রত্যেকটার মধ্যে এরকম ম্যাচিং করা এক গজের একটা ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ ব্লাউজ পিস হবে।
দেখেন, আচ্ছা এগুলো ব্লাউজ পিস সবার হবে এগুলো।
এরপরে দেখাবো ভাই মিঠাই শাড়ি, মিঠাই শাড়ির মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, আর দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
দেখেন
ভাই এই দামটা, এই শাড়িটা 650 টাকা, 620 টাকা থেকে কোনো কাস্টমার ইয়ার কমে নিতে পারে নাই, কিন্তু আমার থেকে নিতে পারবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা মিঠাই শাড়ি ভাই।
অনেক সুন্দর কালার। আচ্ছা অনলি 550 টাকা।
দেখেন আনকমন ডিজাইন, একদম আনকমন ডিজাইন, দেখেন ডিজাইন গুলা দেখেন ভাই অনেক সুন্দর।
সুন্দর কালার হবে এগুলো, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে দেখেন ব্লাউজ পিসটা একটা ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
একদম ম্যাচিং করা ব্লাউজ পিস হবে, মাত্র 550 টাকা।
এই দামে ভাই কোথাও থেকে নিতে পারবেন। এরপরে দেখেন ভাই এরকম ব্যাগ সহ প্রজাপতি পিন, এটা হচ্ছে এক কালার ব্লাউজ পিস সহ।
অনেক সুন্দর একটা ব্যাগ থাকবে সাথে,
এই দেখেন ফরিন ব্লাউজ পিস এক কালার থাকবে, দাম হচ্ছে মাত্র 550 টাকা।
প্রজাপতি ফরিং ডিজাইন, এটা মাত্র 550 টাকায়।
ভাই ঈদের আগে এই অফারে যদি কেউ মাল না নেয় ভাই লস, একদম লস করবে। এই দেখেন এটা হচ্ছে ময়ূরের প্রিন্ট, মাত্র 550 টাকাতে ব্লাউজ পিসটা থাকবে এক কালার, ডিজিটাল প্রিন্টের মধ্যে ময়ূর প্রিন্ট, মাত্র 550 টাকা।
দেখেন অনেক সুন্দর কালার, এগুলো একদম ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, অনলি 550 টাকা।
হ্যাঁ ভাই আরো অনেক শাড়ি কালেকশন আছে ভাই, কিন্তু ভিডিওটা যেগুলো অফার আছে বিশাল ধামাকা অফার তুমি ওই মালগুলো শুধু দেখাইছি। এরপরে দেখেন ভাই কাটা শাড়িটা আমি দেখাই দিই। এই যে দেখেন এই শাড়িটা ভাই, আমি আগে সমস্যাটা দেখাই দিই, দেখেন এইটুকু সমস্যা
এই যে পুরা শাড়িতে শুধু এখানে হালকা একটু সমস্যা,
মাত্র, হালকা এখানে করা একটা শাড়ি আমি দেখাই দেওয়া, দেখেন এগুলা কি কোম্পানি শাড়ি ভাই দেখেন, এটা আঁচলে লেখা থাকবে পাকিজা।
পাকিজা শাড়ি।
এই শাড়িগুলা 550 টাকার শাড়ি। এই সমস্যা টাকা থাকার কারণে এগুলা মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা পাকিজা।
মাত্র 280 টাকা পাকিজা প্রিন্টের শাড়ি।
এরকম পাকিজা স্ট্যান্ডার্ড শাড়ি বিভিন্ন কোম্পানি শাড়ি থাকবে ভাই। এই যে দেখেন, এই যে এতটুকু, এই হালকা এমব্রয়ডারি করা সুন্দর করে, এটা ভাই ধরাও যাইতো না, বুঝছেন?
এই যে হালকা আপনার রিপু করা আছে এখানে।
পুরো শাড়ি ফ্রেশ, শুধু এইখানেই সমস্যা। মাত্র 280 টাকা।
ভাই এটা ফ্রেশ যদি কিনতে যায় কত টাকা লাগবে ভাই?
ফ্রেশ কিনলে 550 টাকা লাগবে, শুধু এই সমস্যা টাকার কারণে 280 টাকা ভাই। এরকম এই যে এভেলেবেল, এই যে ভরপুর কালেকশন আছে ভাই, এরকম ভরপুর আছে।
মাত্র 280 টাকা। এই দেখেন এখানে যে হাজার হাজার পিস আছে এখানে,
এই যে দেখেন ভাই, এই শাড়িটা আমি দেখাই দেই, এগুলা সব ভাই খুঁজা পাওয়া যেত না ভাই, এত ছোট ছোট সমস্যা। এই যে এই শাড়িটা দেখেন, পাইরোল, এই শাড়িগুলা ভাই 650 টাকার শাড়ি, এদের তাঁত পাইরের
তারপরের মধ্যে ছাপা প্রিন্ট।
সাবা প্রিন্ট, হ্যাঁ তাঁত পাইরের মধ্যে ফ্রেশ কিনতে গেলে 650 টাকা লাগবে।
এটা ফ্রেশ কিনতে গেলে, ফ্রেশ কিনতে
এই যে এইটার সমস্যাটা দেখেন, এই যে দেখেন, এগুলা ভাই ধরা যায় না, সুন্দর করে এমব্রয়ডারি করা।
এই যে দেখেন, মানে বুঝতেও পারবে না এটা, এরকম সমস্যা এটা বুঝতেও পারবে না।
হ্যাঁ এগুলা মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
এই যে আরেকটা আছে, এই যে দেখেন, এরকম একটা শিলি থাকবে মাঝখান দিয়ে, এই মাথাতে এই মাথা পর্যন্ত শিলি থাকবে।
দেখেন
এই যে
মাঝখানে এই যে আপনার সেলাই থাকবে, মানে লুঙ্গির মতো সেলাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, এগুলো ধরাও যাইতো না, লঙ্গির মতো একটা সেলাই থাকবে, মাত্র 280 টাকা।
পুরা শাড়ি ভালো হবে,
পুরা শাড়ি ভালো হবে, পুরা শাড়ি ভালো,
পুরা শাড়ি দেখেন ফ্রেশ একদম নতুন।
পুরা শাড়ি ভালো, দাম হচ্ছে মাত্র 280 টাকা। দেখেন আর কোনো সমস্যা না, একবারে ইনটেক, শুধু এতটুকুই সমস্যা।
ভাই এটা যদি ফ্রেশ কিনতে যাই কত টাকা লাগতো ভাই এটা?
ভাই ফ্রেশ কিনতে গেলে 450 টাকা লাগবে, ব্লাউজ পিস ছাড়াই 450 টাকা, 100% রং গ্যারান্টি। ভাই আমার যেগুলোর মধ্যে সমস্যা শাড়ি আছে এগুলো সব ভালো ভালো কোম্পানি, এগুলো হচ্ছে নদী বাংলা আবের ডাইং এর মাল। ভাই যারা আবের ডাইং চিনে না ভাই, এমন কোনো মানুষ নেই, এগুলো আবের ডাইং এর 100% রং গ্যারান্টি।
আচ্ছা,
এই দেখেন সমস্যাগুলো ধরাই যাইতো না ভাই, এগুলো খুললে সমস্যা ধরাই যাইতো না, মাত্র 280 টাকা।
এটা বোঝা যেত না, এটা মাত্র 280 টাকায়।
ভাই যারা ব্যবসা করতে চায় ভাই এগুলো নিয়ে প্রচুর লাভ করে ব্যবসা করতে পারবে ভাই।
প্রিয় ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।